কথা বলবো আজকে স্টার সেন্টারকে নিয়ে, ঠিক আছে? আপনারা আশা করি আমার সাথে থাকবেন। আমার বড় ভাই আছে আমার পাশে, ঠিক আছে, আপনারাও থাকবেন। আর নাসির ভাই কথা বলবো আজকে স্টার সেন্টার নিয়ে, আমেরিকার স্টার সেন্টার, তারপরে সৌদি আরবের স্টার সেন্টার, মালয়েশিয়ার স্টার সেন্টার, তারপরে বাংলাদেশের স্টার সেন্টার। মোট কথা কথা বলবো স্টার সেন্টার নিয়ে। আজকে লং ভিডিও হবে এটা, সবাই দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন, ঠিক আছে? যাতে আমার ভিডিও ভিডিও করা দেখে মানুষ আগ্রহ করে ভিডিও করতে পারে, ঠিক আছে? আসলে একজন হাইসা দিয়েছি, কারণ একটা ঘটনা ঘটে গেছে, বার থেকে বলা হিসেবে একজনের মুখের মধ্যে লাগছে, ঠিক আছে? এই জন্য আর কি হাইসা দিলাম। আসলে যারা নাকি আমরা পেজে কাজ করি, আমাদের অনেক আশা, অনেক স্বপ্ন, এটাই থাকবো বাস্তব। আর স্টার সেন্টার নিয়ে কথা বলবো, যারা নাকি আপনারা স্টার সেন্টার অনেক বড় মনের মানুষ, ঠিক আছে, আপনাদের মন অনেক বড়, কারণ নিজের টাকা দিয়ে আপনারা মানুষকে স্টার দেন, ঠিক আছে? অতএব বলবো স্টার যেহেতু নিজের টাকা দেখ মানুষকে দেন, একটু হিসাব করে দিবেন, একটু চিন্তা ভাবনা করে দিবেন যে আপনার স্টার থেকে যেন আপনার টাকার ফায়দা বা হাসিল আপনি তুলতে পারেন, ঠিক আছে? এজন্য শুধু এই সেলিব্রিটির লাইভে যে হাজার হাজার স্টার মারেন না, সব সব স্টার মারেন না। আমি আপনাদেরকে বলবো ওই লাইভে যে আপনি একটা ফলোয়ারও আনতে পারবেন না, আর যে ফলোয়ার আসবে ওই ফলোয়ার আপনার ভিডিও দেখবে না, আপনার একটা পোস্টে কমেন্ট করবে না, ঠিক আছে? আপনাকে খুশি করার জন্য শুধু আপনি ফলো করবে। অতএব এইসব ফলোয়ার দরকার নাই। আপনারা একটু মাথা বিবেক বুদ্ধি খাড়াইয়া যে আমার এত কষ্টের টাকার স্টার আমি মানুষকে দিব, তাহলে কীভাবে আমার দিলে লাভ হবে, ওইটা চিন্তা করবেন। মানুষের ভিডিও দেখবেন, দেখে দেখে নতুনদেরকে বেশি না, যারা নতুন স্টার সেটা পাইছে দুইটা একটা স্টার সেটা দুইটা একটা বেশি না, দুইটা একটা দেন স্টার, দেখবেন যে আপনাকে ভালোবাসা দিবে, আপনাকে ফলো করবে, আপনার ভিডিও শেয়ার করবে, দেখবেন যে আপনার সাথে লেগে থাকবে সবসময়। অতএব বলবো আপনারা যারা স্টার দেন, আপনারা নিঃসন্দেহে বড় মনের মানুষ। তাই বলবো যে আপনারা কষ্টে অর্জিত টাকা যাতে নষ্ট না হয়, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বললাম, নাসির ভাই এতক্ষণ ছিল। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম। সেকেন্ড।